প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের উপরে এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন তারেক রহমান। কিন্তু কেন ক্ষিপ্ত হয়েছে সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং উপদেষ্টা আসিফ নজরুল স্যার বিএনপির সাথে বসে এর একটা সমাধান করতে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হয়তোবা তিনি এটা ভাবছেন বা বিএনপি নেতারা ভাবছে যে তারেক রহমান দেশে আসলে তিনি গ্রেপ্তার হতে পারেন।
বিএনপির সঙ্গে ছাত্র নেতাদের ভুল বোঝাবুঝি কাম্য নয়, আসিফ নজরুল।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শিরোনাম দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, তাই একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তারেক রহমান বাংলাদেশের রাজনীতি থেকে দীর্ঘদিন যাবৎ তিনি দূরে অবস্থান করছেন। তবে অনলাইনে মিডিয়া প্ল্যাটফর্মে নেতাদের বিভিন্ন সফরের মাধ্যমে তিনি রাজনীতিকে যতটুকু দূর থেকে চাঙা রাখা দরকার রাখছেন। গেল ছয় মাস হয়ে গেছে, আমরা ভাবছিলাম বা আমরা শুনছিলামও, ঘোষণাও আসছিল বিএনপির পক্ষ থেকে যে আওয়ামী সরকারের পতনে ঠিক কয়েকদিনের মধ্যে তারেক রহমান দেশে ব্যাক করছেন, কিন্তু তিনি এখনো দেশে ব্যাক করেননি। হয়তোবা তিনি এটা ভাবছেন বা বিএনপি নেতারা ভাবছে যে তারেক রহমান দেশে আসলে তিনি গ্রেপ্তার হতে পারেন। এখন তো আওয়ামী লীগ নাই, তাহলে ভয়টা কোথায়? একটা ভয় তো কাজ করছে, যার কারণে তিনি এখনো দেশে যাচ্ছেন না। তো গেল ছয় মাস যাবত যথেষ্ট সুন্দর গোছালো ভাষায়, প্লাস দলের মধ্যে যারা বিক্রি হওয়া যে নেতাকর্মীরা আছে তাদের বিরুদ্ধে পানিশিং ইস্যু, প্লাস বিএনপিকে আগামী দিনে নতুন একটা রাজনৈতিক ভাবধারায় নেওয়ার চেষ্টা করছেন। এমনকি নেতাকর্মীদের বলছিল যে দেখো যা শুরু করছো, যদি এরকম চিন্তা করো পাঁচই আগস্টের মতন পরিণতি আমাদেরও হবে। তবে এত সুন্দর কথার মধ্যেও গতকালকে একটু ধৈর্য হারা হয়ে গেছেন। কেন? আমি বলছিলাম যে আমাদের উপদেষ্টাদের মধ্য থেকে বা জাতীয় নাগরিক কমিটির যারা নেতৃস্থানীয় নেতারা আছেন তাদের যে ঘোষণা, তাদের যে বক্তব্য বিএনপিকে নিয়ে বা জিয়াবাদকে নিয়ে বা নানান ধরনের বক্তব্য যে দিল্লির যারা গোলামি করবে বা দিল্লিপন্থী তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করা হবে, এরকম নানান বক্তব্যে দিন শেষে তারেক রহমান আমার মনে হয় যে তিনি তার জায়গা থেকে গোছাইয়া কথাটা বলছেন, বাট এটা তার ভেতরে থাকা রাগেরই একটা বহিঃপ্রকাশ এবং এটা যথেষ্ট জায়েজ। আলোচনার মধ্যে আছে কিংস পার্টি, উপদেষ্টাদের বিভিন্ন ধরনের বক্তব্য, বিশেষ করে আসিফ, নাহিদ এবং মাহফুজের যে বক্তব্যগুলো টোটালি এখন পলিটিক্যাল স্টাইলই তারা কিন্তু কথা বলছেন, আর এটা স্বাভাবিকভাবে পছন্দভাবে বা গ্রহণযোগ্য না বিএনপির কাছে। আর যখন তারা দল ঘোষণার কথা বলছেন যে আগামী ফেব্রুয়ারিতে তাদের দল আসবে, তখনই আপনার মানে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধীরা যখন দল ঘোষণা করার কথা বলছেন, তখন বিএনপির কাছে মনে হচ্ছে যে এই যে দলটা বিএনপির না, বাংলাদেশের অধিকাংশ জনগণের কাছে এখন মনে হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ছাত্রদের দলটা তৈরি হচ্ছে। আর সেটা নিয়েই মির্জা ফখরুল ইসলাম বক্তব্য দিচ্ছেন, রিজভী সাহেব দিচ্ছেন, কিন্তু এই প্রথমবারের মতন আমার মনে হয় যে তারেক রহমান একটু খোলামেলা কথা বললেন, ঠান্ডা মাথায়, বাট কথাগুলো যথেষ্ট মিনিংফুল। তিনি বলছেন যে নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করলে পলাতক ফেসিস্টদের অবস্থান শক্তিশালী হবে। ভিন্ন রাজনৈতিক দলের প্রতি কটু মন্তব্য, প্রতিহিংসামূলক বক্তব্য, ঝগড়াসুলভ মন্তব্য জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত। এসব তর্ক বিতর্কে সময়ের অপচয় হয়। অতীত থেকে বের হয়ে এসে স্বচ্ছ পথে তরুণদের এগিয়ে যেতে হবে। নতুন রাজনৈতিক দল যদি গঠন করে বিএনপি সেটাকে স্বাগত জানায়, তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি তা হয় তাহলে জনগণ হতাশ হবে।
বলছেন যে নির্বাচনই হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার প্রধান হাতিয়ার, আর নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করা উচিত না। নেতাকর্মীদের প্রতিও তিনি বলছেন আপনাদের কোনো কার্যক্রম নিয়ে কেউ যেন কোনো বিভ্রান্তি ছড়ানো বা বিতর্ক সৃষ্টির সুযোগ না পায় সে বিষয়ে সজাগ থাকতে হবে। জনগণ সঙ্গে থাকলে কোনো ষড়যন্ত্রই আমাদেরকে মানে কি বলা যায় দমাই রাখতে পারবে না। তো বলছেন যে আপনার এখানে সংস্কার এবং নির্বাচন দুটোই জরুরি। তো সংস্কার নাকি নির্বাচন, তিনি আপনার বলছেন যে কেউ কেউ এই বিষয়টা নিয়ে কূটতর্ক করার অপচেষ্টা করছে। দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংসার পরিচালনা করা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ট্যাক্স, ভ্যাট এগুলো নিয়ে মানুষ অনেকটা ক্লান্ত। তো এখানে নানান বক্তব্য তিনি যথেষ্ট লম্বা চূড়া বক্তব্য দিচ্ছেন। তবে তরুণদের উদ্দেশ্যে তিনি বলছেন যে দেশের ছাত্র তরুণরা রাষ্ট্রের রাজনীতি এবং রাজনৈতিক ব্যবস্থার প্রতি আগ্রহী, এটি ইতিবাচক দিক। আর আপনার নতুন কোনো দল আসলে বিএনপি স্বাগত জানায়, তবে কোনো প্রশ্নবিদ্ধ নয়, পথটি হওয়া উচিত স্বচ্ছ এবং স্বাভাবিক। বিএনপির মন্তব্য যেটা, এই সরকারের মধ্যে যারা উপদেষ্টারা আছেন বা ডক্টর ইউনূস সরকার বা ডক্টর ইউনূস বারবার বলছেন যে আমরা তরুণদের কাছে নতুন বাংলাদেশ দিতে চাই, তরুণদের নেতৃত্বে দিতে চাই। এখন এই তরুণদের কথাটা যখন বারবার আসছে, তো ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন কতটুকু নিরপেক্ষ হবে এটা নিয়ে কিন্তু বিএনপির প্রশ্ন বারবার সামনে চলে আসছে। এখন তারেক রহমানের এমন বক্তব্যে আবার নতুন কোন বিতর্ক সৃষ্টি হয় বা এটা নিয়ে ছাত্ররা পাল্টা কি কাউন্টার করে। তবে জাতীয় নাগরিক কমিটির কিছু কিছু ছাত্রের যে বক্তব্য, এগুলো বাংলাদেশের জনগণ কোথাও না কোথাও পজিটিভ নিচ্ছে না। যেভাবে আঙ্গুল উঁচে টুচে খাটের তলায় মানে যেভাবে বক্তব্যটা দিচ্ছেন, এই দেশে রাখবো না, এটা করবো না, সেটা করবো না, যদি ছাত্রদল অথবা বিএনপিও ঠিক একই ভাষা ব্যবহার করে, তারেক রহমান রাজনীতি করতে করতে বুড়া হয়েছেন, দীর্ঘদিন বিদেশ ছিলেন, সবকিছু বোঝেন, তো তিনি যদি এরকম খালি একটা হুঙ্কার দেন, পরিস্থিতি কিন্তু বদলাই যাবে, রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। সেই কারণে তিনি যথেষ্ট সুশীল এবং সাবলীল ভাষায় যেটা বোঝানো ওটা বোঝাই দিচ্ছে সরকাররে যে ছাত্ররা রাজনৈতিক দল করুক, কিন্তু এটা নিয়ে পৃষ্ঠপোষকতার সুযোগ নেই। দেখা যাক ডক্টর ইউনূস সাহেব বিষয়টা কিভাবে নেয় বা উপদেষ্টারা কিভাবে নেয়। তবে আগামী দিনে বাংলাদেশের যে রাইট now situation, আমরা বারবার দেখছি যে বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে একটা সংঘর্ষ যে কোনো সময় ঘটে যাবে, মানে যে ওয়েতে তারা এখন আগাচ্ছে। গতকালকেও যে দৃশ্য আমরা দেখছি বক্তব্যগুলা।
বিএনপির সঙ্গে ছাত্র নেতাদের ভুল বোঝাবুঝি কাম্য নয়, আসিফ নজরুল। আসলে সাম্প্রতিক সময় বিএনপি নেতাদের সঙ্গে যেভাবে বিরোধে বা বিবাদে জড়িয়ে গেলেন, কথার বিবাদে, সেটা এক ধরনের গণতান্ত্রিক আচরণ, পাল্টাপাল্টি যুক্তিতর্ক হতে পারে, কিন্তু বিষয়টা একটু দৃষ্টিকটু হয়ে গেল। এতে উপদেষ্টা পরিষদের অনেকেই অস্বস্তি বোধ করছেন, বিশেষ করে যারা সিনিয়র নেতারা। আসিফ নজরুল সেই কথাটি বলেছেন। আমার ধারণা যে আরো অনেক উপদেষ্টাই এ ব্যাপারে একমত, এবং রাজনৈতিক অঙ্গনে যারা সিনিয়র রাজনীতিক তারা এটা চান না যে ছাত্র নেতাদের সঙ্গে বিএনপি নেতারা বিবাদে জড়াক অথবা বিএনপি নেতাদের কোনো কথার উত্তর অন্তত অন্তর্বর্তী সরকারের ভেতরে যে উপদেষ্টারা আছেন তারা কোনো জবাব দিক, তাহলে সরকার এক ধরনের ইনভলভমেন্ট হয়ে যায়, মনে হবে যেন সরকার জবাব দিচ্ছে। তো সরকার ভার্সেস বিএনপি এমন তো হওয়ার কথা না, এটা তো সবার সম্মিলিত সরকার, এক ধরনের জাতীয় ঐক্যের সরকার।
যদিও অনেকে বলেন যে সরাসরি জাতীয় ঐক্যের সরকার হওয়ারই কথা ছিল, এই ব্যাপারে আবার ছাত্র নেতারা দোষারোপ করেন বিএনপিকে যে ওই প্রস্তাবটাই দেওয়া হচ্ছিল যে জাতীয় সরকার করার জন্য, তখন বিএনপি নাকি রাজি হয়নি। তারা অন্তর্বর্তী সরকার চেয়েছে এবং তারা চেয়েছে যে অন্তর্বর্তী সরকার এসে যাতে দ্রুত নির্বাচন দেয়। তারা নির্বাচনের মধ্য দিয়ে একদম ফ্রেশ একটা ক্ষমতা আসতে চেয়েছিল বিএনপি। তো যাই হোক, সেটা এখন বিষয়টা যেভাবেই হোক না কেন, কিন্তু এখন যেই পাল্টাপাল্টি চলছে, সন্দেহ বিশ্বাস এক পক্ষ আর এক পক্ষকে যেভাবে ঘায়েল করছে, তাতে অনেকেই স্বস্তি বোধ করছে না। সেই তার প্রতিফলন ঘটেছে আসিফ নজরুলের ভেরিফাইড ফেসবুকে। তিনি পোস্টে লিখছেন, বিএনপির সঙ্গে ছাত্র নেতাদের কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। এটি গণহত্যাকারী আওয়ামী লীগ নেতা কর্মী এবং তাদের দোসরদের কতটা উৎসাহিত এবং বেপরোয়া করে তুলতে পারে তার কিছুটা প্রমাণ আমরা গত কয়েকদিনে পেয়েছি। গত দুদিন ফেসবুক ছেয়ে গিয়েছিল ডক্টর ইউনূস উপদেষ্টা এবং ছাত্র নেতাদের পলায়নের গুজবে। ডক্টর ইউনূস পদত্যাগ করছেন এই মর্মে একটা গুজব ছড়ানোর পর নোয়াখালীর চাটখিলে আনন্দ মিছিল বের করে ফেলে যুবলীগ, পরে আটকও হয়। মানে এইরকম হলো পরিস্থিতি। যাই হোক, ওই গুজবের উন্মত্ততায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা করার চেষ্টা করেছে এমন খবরও প্রকাশিত হয়েছে। আতঙ্কিত হয়ে আমার কাছে দু একজন ফোন করেছে ঘটনা কি জানার জন্য। আমি যতটুকু জানি, যা বিশ্বাস করি, বিএনপি ষড়যন্ত্র বা ওয়ান ইলেভেন ধরনের কিছুতে আগ্রহী নয়। এটা যেটা ছাত্র উপদেষ্টা বলছেন যে ওয়ান ইলেভেনের আলামত দেখা যাচ্ছে, তো সেটা আসিফ নজরুল বলছে যে বিএনপি ষড়যন্ত্র বা ওয়ান ইলেভেন ধরনের কিছুতে আগ্রহী নয়। ছাত্র নেতারা সরকারে থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল গঠন করছে না বা এতে যোগ দিতে যাচ্ছেন না। এটা ভালো একটা পরিষ্কার বিষয় হলো যে এই সন্দেহটা বলা হচ্ছিল বিএনপির পক্ষ থেকে বারবার যে উপদেষ্টাদের কেউ কেউ অর্থাৎ ছাত্র যে উপদেষ্টারা তারা সরকারে থেকে দল করছেন, তো সেটা করছেন না, সেটা আসিফ নজরুল বলছেন। আসিফ নজরুল এখন মোটামুটি আম্পায়ারের ভূমিকায় এই বিএনপির পক্ষেও বলছেন, যুক্তি দিচ্ছেন, ছাত্রদের পক্ষেও যুক্তি দিচ্ছেন। যাক, ভালো, এটা কারো কারোর মাঝখানে থাকতে হয়। জুলাই ঘোষণাপত্র হবে একটি রাজনৈতিক দলিল এবং এটি প্রণয়নে গণঅভ্যুত্থানের শক্তিগুলোর মতামত আন্তরিকভাবে প্রতিফলনের ইচ্ছা ছাত্র নেতাদের রয়েছে। একটা হোক, যতই বলুক না কেন বিএনপি যে এটা অপ্রাসঙ্গিক, অসুবিধা কি আছে? একটা, এটা তো একটা গণঅভ্যুত্থানের একটা দলিল থাকা উচিত, অসুবিধা কি আছে? অসুবিধা তো নেই। বিএনপি ও ছাত্র নেতারা এমনকি নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়েও অনাগ্রহী, তাই বিরোধের কোনো কারণ নেই। তিনি বলেন, সবাইকে বরং বুঝতে হবে যে ঐক্য ছাড়া আমাদের বিকল্প নেই। গণহত্যাকারীদের দল আওয়ামী লীগের হাতে রয়েছে লুটের লক্ষ লক্ষ কোটি টাকা, অনেক অন্ধস্তাবক এবং সুবিধাবাদী গোষ্ঠী, শক্তিশালী প্রচারণা নেটওয়ার্ক এবং তাদের পেছনে রয়েছে শক্তিশালী ভিন্ন রাষ্ট্র। এদেরকে রুখতে হলে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ জনতার আত্মত্যাগকে মনে রেখে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে ভিন্নমত থাকবে, কিন্তু তা বাংলাদেশের শত্রুদের জন্য উৎসাহব্যঞ্জক হয়ে ওঠার পর্যায়ে যেন না হয়। খুব ইঙ্গিতপূর্ণ একটা কথা বলেছেন কিন্তু, যে তাদের পেছনে রয়েছে ক্ষমতাশালী ভিন্ন রাষ্ট্র, ওত পেতে আছে কিন্তু তারা। একটা এখানে ফাটল ধরলে কিন্তু ওই ফাটলের মধ্যে ঢুকে তারা তছনছ করে দেবে। ওই কথাটাই আসিফ নজরুল বলছেন। যাই না, এখন ওনারা যদি একটা সমঝোতার উদ্যোগ নেন ভালো, হয়তো সমঝোতার কিছু কাজও চলছে, যতটুকু শুনেছি যে দুজন রাজনীতিক ইতিমধ্যে দৌড়ঝাঁপ করছেন এবং হয়তো কিছু ইতিবাচক প্রস্তাবনা এসছে।